শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজ দিব্যবার্তায় যে বিষয় নিয়ে আলোকপাত করব তা হল জগন্নাথ কে? সত্যযুগে ধাম হচ্ছে বদ্রীনারায়ণ, ত্রেতা যুগের ধাম হচ্ছে রামেশ্বরম, দ্বাপরের ধাম হচ্ছে দ্বারকা, আর কলিযুগের ধাম হচ্ছে জগন্নাথপুরী। এই জগন্নাথ এক অতি আশ্চর্যজনক বিগ্রহ। এই জগন্নাথ সমগ্র জগতের নাথ, জগৎ তার নাথ যিনি, তিনি জগন্নাথ। এখন প্রশ্ন হচ্ছে, জগৎ কি? জগৎকে আমরা কিভাবে নিরূপণ করব? জগৎ মানে হচ্ছে মায়া দ্বারা অধিকৃত, মায়ার প্রভাবে প্রভাবান্বিতা যে স্থান, তাই হচ্ছে জগৎ। এই জগৎ অনন্ত জগৎ আছে, অর্থাৎ ব্রহ্মাণ্ড। ব্রহ্মাণ্ড দু প্রকার, এক প্রাকৃত ব্রহ্মাণ্ড আর এক অপ্রাকৃত ব্রহ্মাণ্ড। প্রথমে বিচার করতে হবে প্রাকৃত ব্রহ্মাণ্ডকে। এই প্রাকৃত ব্রহ্মাণ্ডতে চৌদ্দ ভুবন আছে। এই চৌদ্দ ভুবনের সবথেকে নিচে যে ভুবন, তার নাম হচ্ছে পাতাল, আর সবথেকে ওপরে যে ভুবন তার নাম হচ্ছে ব্রহ্মলোক। এর মাঝখানে আরও বারো লোক বিরাজ করছে, আর আমরা অবস্থান করছি মর্তলোকে। এই চৌদ্দ ভুবনের মধ্যে চুরাশি লক্ষ যোনিযুক্ত জীব অবস্থান করে। চেতন এবং জড় এই দু ধরনের দু ধরনের উপাদানই অবস্থান করে। চেতনের আবার দুটো ভাগ আছে। যেমন আমরা মনুষ্য, আমরা এক স্থান থেকে আর এক স্থানে যেতে পারি। পশু পক্ষী সব এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত হতে পারে, কিন্তু বৃক্ষ তারা এক স্থান থেকে এক স্থানে স্থানান্তরিত হয় না।
সেরকমভাবে যদি বলা হয় যে পাহাড় পর্বত এরাও কিন্তু জীব, অস আশ্চর্য লাগছে তো? চলে যান চৈতন্য চরিতামৃতে, সেখানে হরিদাস ঠাকুরের সাথে মহাপ্রভুর যে আলোচনা হচ্ছে সেখান থেকে আমরা কি দেখ কি পাই। হরিদাস ঠাকুর বলছেন যে প্রভু, তুমি যে করেছ উচ্চৈশ্বরে কীর্তন, উচ্চৈশ্বরে নাম কীর্তন করেছ, সেই নাম কীর্তনের জোরে স্থাবর জঙ্গম দুই উদ্ধার হয়ে গেছে। এখন প্রশ্ন হলো যে পশুপক্ষী কীটপতঙ্গ বলিতে না পারে, শুনিলেও হরিনাম তারা সব তরে, আপনা জপিলে আপনাতে তরে, উচ্চ সংকীর্তনে পর উপকার করে। সে তো বুঝলাম জীবের ক্ষেত্রে, কিন্তু পাহাড় পর্বত কি করে উদ্ধার হলো? মহাপ্রভুকে হরিদাস ঠাকুর বলছেন যে তুমি যে করেছ উচ্চ ঈশ্বরে সংকীর্তন, তা শুনে পাহাড় পর্বত থেকে প্রতিধ্বনি হয়। তা প্রতিধ্বনি নয় প্রভু, তারাও করে সংকীর্তন, তারাও করে নাম কীর্তন, তোমার কৃপাতে এই অকথ্য কথন। অর্থাৎ তুমি কৃপা করেছ বলে আমি এইটা বলতে সমর্থ হলাম, না হলে এটা গোপ্য। অর্থাৎ সব কিছুর মধ্যে প্রাণ আছে, এটাই বলতে চেয়েছেন হরিদাস ঠাকুর। এইটা হচ্ছে ব্রহ্মাণ্ড, এখানে চুরাশি লক্ষ যোনি আছে, ওপরে দেবতা আছে যারা ভোগযোনি, হ্যাঁ, গন্ধর্ব, কিন্নর, যক্ষ, পাতালে নাগলোক, বিভিন্ন রকম লোক নিয়ে, বিভিন্ন রকম উপাদান নিয়ে এই জগৎ নির্মাণ করেছে। এই জগতের সর্বোচ্চ উপরে অবস্থান করছে ব্রহ্মলোক, ব্রহ্মার অবস্থান করছে, সৃষ্টিকর্তা ব্রহ্মা অবস্থান করছেন। আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতায় দেখতে পাই যে ঊর্ধ্বমূলম অধঃশাখা, অর্থাৎ এই জগৎটা অনেকটা উল্টানো অশ্বত্থ বৃক্ষের মতন। যেমন একটা যদি বৃক্ষ উল্টে দেওয়া হয় তাহলে তার মূলটা ওপরে থাকে এবং শাখা প্রশাখা সব নিম্নভাগে থাকে, জগতের আকৃতি তাই। তো যেখানে মূল অবস্থান করছে সেই স্থান হচ্ছে ব্রহ্মার স্থান।
এবং তার ওপরে হচ্ছে আদিশক্তি মহামায়ার রাজত্ব। আদিশক্তি পরা শক্তি মহামায়া এই জগৎকে, যারা ভগবানকে ভুলে আছে, যারা ভগবানকে ভুলে বিষয় মদমত্ত হয়ে আছে, তাদেরকে শাসন করেন। দুর্গা কথাটার মানে হচ্ছে তিনি দুর্গতি নাশিনী, এবং দুর্গ কথাটা থেকে দুর্গা কথাটা এসছে। অর্থাৎ উনি জগতের জীবকে ভগবান বহির্মুখ হওয়ার জন্য দণ্ড বিধান করছেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য প্রদান করছেন, ঈর্ষা, বিভিন্ন রকম বিকার দ্বারা হ্যাঁ দুর্গা দেবী তাকে শাসন করছেন। আবার আমরা আদি আদ্যাস্তোত্রে দেখতে পাই যে বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। এর মধ্যে যে জীব দেখতে পাওয়া যায় একটু অন্তর্মুখী হয়েছে, তখন দুর্গা তাকে নিজের হাতে করে জগৎ থেকে তুলে নিয়ে জগদীশের কাছে পৌঁছে দিতে পারে। তাই বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। এই সব মায়াময়, এই জগৎ মায়াময়, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই কথাটা এখান থেকেই এসছে। এরম অনন্ত কোটি জগৎ আছে, অনন্ত কোটি অগণিত জগৎ আছে। এর ওপরে দেবীধাম, দেবীধামের ওপরে মহা অন্ধকারময় মহেশধাম, মহা অন্ধকারময় মহেশধামের ওপরে মহা আলোকময় সদাশিবধাম, তার ওপরে বিরজা। এইবার এই বিরজা থেকে ভগবানের এরিয়া শুরু হয়ে গেল, ভগবানের এরিয়া। সদাশিব স্বয়ং ভগবান, কিন্তু তিনি কৃপা করে ওখানে অবস্থান করছেন। আবার সদাশিব পরব্রহ্মেও অবস্থান করছেন, ব্রহ্মসংহিতা তার প্রমাণ। এই যে বিরজা, এই বিরজা হচ্ছে অনন্ত, অর্থাৎ এটা কারণ অর্ণব সাই, কারণ অর্ণব, এটা অনন্ত। এই অনন্ত বিরজাতে, বিরজা নদীতে প্রথম ভগবান স্বয়ং ভগবানের পুরুষ অবতার কারণ অর্ণবশায়ী বিষ্ণু, যিনি মহা মহাবিষ্ণু, তিনি দৃষ্টিপাত করেন। তিনি এই কারণ অর্ণবশায়ী কারণ অর্ণবশায়ী বিষ্ণু, তিনি এই কারণ কারণ অর্ণবে শায়িত হয়ে থাকেন এবং সেই কারণ সমুদ্রে অনন্ত কোটি অণ্ড ব্রহ্মাণ্ড ভেসে বেড়াচ্ছে।
এই কারণ অর্ণবশায়ী বিষ্ণু তার দৃষ্টিশক্তি যখন সেই অণ্ডেতে নিক্ষেপ করে, তখন প্রকৃতি ক্ষোভিত হয়। অণ্ড তো হলো, কিন্তু পুরুষের দৃষ্টি ছাড়া প্রকৃতি ক্ষোভিত হয় হতে পারবে না, তাই তিনি ক্ষোভিত করেন। এরম অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবনযুক্ত ব্রহ্মাণ্ড জগৎ কারণ অর্ণবে ভাসমান। উনি ঠিক করলেন যে প্রত্যেক ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করবেন। ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করে দেখছেন সবই তো জলময়। তখন উনি সেই জলময় ব্রহ্মাণ্ডের মধ্যস্থলে অবস্থান করলেন এবং গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে পরিগণিত হলেন। এই গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে যে পুরুষ অবতারের উৎপন্ন হয়েছে তা হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এনার কাজ হচ্ছে প্রত্যেক জীবের মধ্যে, জীবের হৃদয় মন্দিরে হ্যাঁ অবস্থান করা। অন্তর্যামীরূপে যাকে আমরা পরমাত্মা বলি, তিনি অবস্থান করছেন। চৈতন্য চরিতামৃত বলছে যে এই জ্ঞান যদি কারো হয়ে যায় তার আর পুনর্জন্ম হয় না। তাহলে কারণ অর্ণবশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু হলো। এর ওপরে হচ্ছে হ্যাঁ তাহলে সেখান থেকে অনন্ত বৈকুণ্ঠ ধাম, অনন্ত ভগবানের রাজত্ব তো সেখানে ভগবানের স্বয়ং ভগবান থেকে উদ্ভূত শাস্ত্রতে আমরা যত ভগবত বিগ্রহ দেখি, প্রত্যেক ভগবত বিগ্রহের লোক অবস্থান করছে বিরজার ওপারে, যেখানে মায়া দৃষ্টিপাত করতে পারে না, মায়ার কোনো এন্ট্রি নেই, বহিরঙ্গা মায়ার কোনো এন্ট্রি নেই, কিন্তু অন্তরঙ্গা মায়ার এন্ট্রি আছে। কারণ অন্তরঙ্গা মায়া থেকেই সেই মায়াপতি এই কার্য সমাধা করছে, লীলা সমাধা করছে। তাহলে যত ভগবানের এলাকাতে যত লোক আছে, যেমন সদাশিব ধাম, যেমন কূর্মধাম, বরাহধাম, নৃসিংহধাম, হ্যাঁ অযোধ্যা ধাম, মথুরা, দ্বারকা, এরকম অনন্ত ভগবানের যত বিগ্রহ আছে সব বিগ্রহর বিগ্রহ ধামে অবস্থান করছে, তার যার পৃথক পৃথক ধাম অবস্থান করছেন। জগন্নাথ এই সব ধামের যত দেবতা আছেন, যত ভগবান আছেন, তার প্রত্যেক ধাম আছেন, তারও ঈশ্বর হচ্ছে জগন্নাথ। তার থেকেই এই সব কিছু উদ্ভূত হয়েছে, অর্থাৎ সর্ব আদি সর্ব অংশী। তাই শ্রীমদ্ ভাগবত বলছে, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আবার তিনি দীনানাথ, তিনি কৃপা করেন, ভক্তের প্রতি কৃপা করে তার কাছে নিজের তার মতন করে হয়ে আসেন, তার শাসন ভোগ করেন, তার কাছে বাচ্চার মতো নিবেদন করেন, তাকে সবাই তাড়ন করে, ভৎসন করে, সে সেটা মেনে নেয় ভক্তির বশের দ্বারা। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক, যে ভগবানের অনন্ত কোটি বিগ্রহ স্বরূপ ধাম, তারও যিনি তারও যিনি সেই সব বিগ্রহ যেখান থেকে উদ্ভূত হয়েছে সেই হলো জগন্নাথ। সেই জগন্নাথ হচ্ছে দয়াময়। সেই জগন্নাথকে আমরা অনন্ত কোটি প্রণাম করি। সেই জগন্নাথই কিন্তু আমরা নীলাচল ধাম পুরী ধামে গিয়ে দর্শন করি। যতটা সামর্থ্য পেলাম ততটা বলার চেষ্টা করলাম। জগন্নাথ হচ্ছে বুদ্ধি মনের অগোচর, বাণীর দ্বারা প্রকাশ্য নয়। জগন্নাথ জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। ভালো থাকবেন। পরের দিন অন্য বিষয় নিয়ে, অন্য দিব্যবার্তা নিয়ে হাজির হব। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।